চলমান একনায়কতন্ত্রকে মজবুত ভিত দেওয়ার চেষ্টা,
ঝরছে রক্ত, যাচ্ছে প্রাণ।
ক্রমাগত গণতান্ত্রিক মূল্যবোধকে অগ্রাহ্য করা, জনগণের ন্যায্য দাবিকে পদদলিত করে সেটিকে দমন করা, যে কোনো শ্রেণীর মানুষের ন্যায্য দাবিকে ভিন্ন খাতে প্রবাহিত করতে অগ্রহণযোগ্য ট্যাগ লাগানো, বৈধ এবং গ্রহণযোগ্য দাবিকে দমন করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে সহিংসতায় রূপ দেওয়া হয়। চলমান এক নায়কতান্ত্রিক পদ্ধতিকে মজবুত করার লক্ষ্যে, প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যে কোনো বৈধ আন্দোলনকে দমন পীড়ন করার উদ্দেশ্যই হল ভবিষ্যতে যেন কেউ আর কোনো বিষয় নিয়ে আন্দোলন করতে সাহস না দেখায়। যা কিছু ঘটে গেল সবকিছুই যেন পরিকল্পিত। এক নায়কতান্ত্রিক পদ্ধতিকে মজবুত ভিতের উপর দাঁড় করানোই যার একমাত্র প্রচেষ্টা বলে প্রতীয়মান হয়। ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, চারিদিকে শুনশান নীরবতা, সামাজিক যোগাযোগ মাধ্যম অকার্যকর। সেই সুযোগে চালানো হয়েছে বাঙালি ইতিহাসের ভয়ঙ্কর হত্যাযজ্ঞ। জনগণের করের টাকা দিয়ে কেনা অস্ত্র জনগণের বুকেই চালানো হয়েছে। অঝরে ঝরছে প্রাণ। লক্ষ্য একটাই, পরবর্তীতে আর কেউ যেন আন্দোলন করতে সাহস না পায়। এক নায়কতন্ত্রকে মজবুত ভিতের উপর দাঁড় করাতেই হবে।